নিয়ে চলে এসেছি আরও একটা রবিবারের ব্লগ। এটা হলো গতকালকের ভিডিও, মানে গতকাল ছিল দু তারিখ জুন মাসের। এই কারণেই বলছি, কারণ আজকে হলো তিন তারিখ, আর আজকে থেকে এতদিনের যে ছুটি একটা চলছিল আমার মেয়ের স্কুলের, তো সেটা মানে লাস্ট দিন ছিল দু তারিখ অবধি। তো আজকে তিন তারিখ থেকে ওর স্কুল খুলে যাচ্ছে, এবং শুধু ওর স্কুল খুলে যাচ্ছে সেটা বলাটা ভুল হবে। এখানে না কেরালাতে প্রত্যেকটা স্কুল ঠিক এই জুন মাসে তিন তারিখ কিংবা পাঁচ তারিখ এরকমভাবেই খোলে, মানে ওপেন হয় ওদের সামার ভেকেশন শেষ হওয়ার পর। মানে ওদের কি হয়, ওদের ফাইনাল এক্সাম শেষ হয়ে যাওয়ার পর প্রায় আড়াই মাস পর্যন্ত স্কুল ছুটি থাকে, কারোর দু মাস। তো মানে বড় যারা আছে সেভেন এইট নাইন টেন, এদের একটু আগে থেকে স্কুল শুরু হয়ে যায় মে মাসে, আর এদের বাচ্চাগুলো এদের শুরু হয় মোটামুটি জুন মাস থেকে, এই তিন তারিখ আর পাঁচ তারিখ মোটামুটি এটাই এখানকার চল। মানে প্রত্যেকটা স্কুলই কিন্তু একই দিনে ওপেন হয়, রিওপেন হয়। তো যার জন্য মানে যেটা হয়েছে, মানে আগের দিনও যে আমরা ওই যে মলটাতে গেলাম, সেখানেও লেখা ছিল back to school, মানে এখন প্রত্যেকটা বাচ্চা কাচ্চা যে স্কুলে যাবে এতদিন ছুটি কাটিয়ে, তো সেই হিসেবে ব্যাগ থেকে শুরু করে খাতা, বই, টিফিন বক্স, জলের বোতল, যেগুলো আসলে বাচ্চাদের লাগে, খাতা, পেন্সিল, ইরেজার, সেগুলো সব ভীষণ মানে বিক্রি হচ্ছে, এবং আলাদা করে সেগুলোর কাউন্টার দিয়েছে, এবং সেগুলোর যে জায়গাতে প্রচুর ভিড় হচ্ছে। তো এটা গেল একটা কথা। আর আমরা আজকে বেরিয়েছি, আজকে কিন্তু বেরোনো মানে বেরোবো না ভেবেছিলাম, কারণ যেহেতু আজকে সোমবার থেকে স্কুল খুলে যাচ্ছে, একটা সকালবেলা ওঠার থেকে শুরু করে প্রথম এতদিন পর যখন স্কুলে যায় না, তখন একটা টেনশান থাকে কী দেবো কী দিইনি, এরকম একটা মাথার মধ্যে ঘুরে। যেহেতু একটা যখন দেখবেন কোনো রুটিনে থাকে তখন কিন্তু জিনিসগুলো ইজি হয়, কিন্তু অনেকদিন সেই রুটিন থেকে বেরিয়ে আসলে একটু অসুবিধা হয়, মানে কোনটা দিয়েছি কোনটা দিইনি এইগুলো নিয়ে। তো যাই হোক, কিন্তু আরও একটা কথা মাথার মধ্যে ঘুরছিল, যে যেটা কিনা ওকে আমি বলে রেখেছিলাম যে ওকে সেইভাবে এই ছুটিটা ঘুরতে কোথাও নিয়ে যেতে পারিনি কয়েকটা বিশেষ কারণের জন্য। তো ওকে বলেছিলাম যে তুমি সানডেতে, যেহেতু মানডেতে স্কুল খুলে যাচ্ছে, তো সানডেতে তোমাকে আমি ঘোরাতে নিয়ে যাব। তো কোথায় যাব কোথায় যাব, কারণ এমনিতেই সানডেতেও দুটো ক্লাস থাকে পরপর, ওর ফ্রি হতে হতে মানে দুপুর তিনটে বলা যেতে পারে কিনা বিকেল তিনটে বলা যেতে পারে, তো তিনটে ওরকম হয়ে যায় টাইম, মানে ওর যেহেতু দুটো ক্লাস থাকে। তো তারপরে দূরে কোথাও যাওয়া পসিবল না, কারণ ওকে ক্লাস থেকে আনার পরে রেডি করিয়ে বেরোতে বেরোতে মোটামুটি চারটে সাড়ে চারটে হয়ে যায়। তো সেজন্য দূরে বেশি দূরে কোথাও যাওয়া যাবে না, যেটা কিনা ফিরতে সময় লাগবে যেতে সময় লাগবে, সেটা করলে হবে না। তো ভাবলাম যে কোথায় যাই কোথায় যাই, তো এখানে যে আমাদের মল আছে, যে তোমরা এর আগের ব্লগে দেখেছো অনেকবারই, এখানে যে লুলু মলটা আছে, তো সেখানেই ভাবলাম একটু যাই।
কেনাকাটার কিন্তু কোনো রকম প্ল্যান ছিল না, তবে হ্যাঁ যখন এই মলে এন্ট্রি করলাম সাথে সাথে দেখলাম সামনে একটা এরকম স্টল দিয়েছে। কিসের স্টল পরে বুঝলাম এখানে বিভিন্ন ধরনের চকলেট পাওয়া যাচ্ছে, যেগুলোর দামটা অনেকটাই কমিয়ে দিয়েছে। তো এখানেই কি বলবো, এখানে একবার ঢুকলাম, ঢোকার পরে দুটো কি তিনটে নিয়েছি, দেখতেই পাচ্ছ, বিশেষ কিছু নিইনি। তো নেওয়ার পরে যে ঝামেলাটা হয়েছে, এই ইয়া বড় মানে লাইন যেটাকে বলে, মানে বিল করতে গিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। কতক্ষণ এই বিল, মানে এখানে মনে হয় আধ ঘন্টাই এখানে লাইনে দাঁড়িয়েছিলাম, বিরক্ত লেগে যায় এতক্ষণ লাইনে যদি বিলিং করতে সময় লেগে যায়। তো যাই হোক, ওখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে তারপর তো এখানকার যে নিজস্ব কাউন্টারটা আছে, যেখানে কিনা বাসন থেকে শুরু করে খাবার দাবারের জিনিস থেকে শুরু করে কাঁচা সবজি থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়, সেটা তোমাদেরকে কয়েকটা ঝলক আমি নিশ্চয়ই এই ভিডিওটা দেখাতে পারবো যে কী কী পাওয়া যায়, এর আগেও দেখেছো। তো যাই হোক, এখানে ওই মোটামুটি টিফিন বক্সগুলো দেখছিলাম, যদিও নেওয়ার ছিল না, কারণ ওর অলরেডি আগের বছরে টিফিন বক্স আছে, তো সেগুলোই এখন চলবে। তো এগুলো মোটামুটি একটু দেখছিলাম দাম টামগুলো কীরকম। আর সত্যি কথা বলতে এখানে না আলাদা করে অনেকগুলো কাউন্টার এরকম দিয়েছে যেখানে স্কুল কেন্দ্রিক জিনিসপত্র বিক্রি হচ্ছে, আর সেখানে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর এই হাঁড়িটাকে দেখো, বেশ ভালো লাগছিল। তো এখানে এই ধরনের মানে এই শেপটা দেখতে পাচ্ছ, এই ধরনের শেপের হাঁড়িগুলো কিন্তু মানে ইউজও হয়, বিক্রিও হয়। তো যাই হোক, এখানে জিনিসপত্রগুলো যেহেতু যা হয় আর কি, মলেতে অনেক কিছু জিনিসপত্র দেখতে পাওয়া যায়, তো সেগুলো একটুখানি নেওয়া না থাকলেও কিন্তু আমরা সবাই দেখতে ভালোবাসি। তো সেরকমই এখন চলছে একটু দেখা দেখির পর্ব। তো এটাই ঘুরে ঘুরে দেখছিলাম, সেরকম এসব কিছুই নিইনি। তো যেটা বলছিলাম, মানে এই যে ব্যাগের কাউন্টার বা বাচ্চাদের যে সেকশানগুলো আছে, প্রচুর ভিড় ছিল। আর মানে কি বলবো, মানে এত মানে প্রত্যেকটা জায়গায় এখানে দেখছি জলের বোতল, টিফিন বক্স রাখা আছে, আবার অন্য জায়গায়ও কিন্তু এইভাবে প্রত্যেকটা জায়গাতে রাখা আছে, আর প্রচুর ভিড়। আর তোমাদের বলছিলাম না কি কি পাওয়া যায়, দেখো ছুঁচ সুতো থেকে শুরু করে দড়ি থেকে শুরু করে মানে কি নেই। আমরা নিজেরাই হাসছিলাম যে তাহলে আলাদা যে দোকানগুলো আছে তাদের তাহলে কি করে চলবে, মানে এখানে যদি সব কিছু থাকে। এখন হয়তো কেউ কেউ ভাববে যে তাহলে আমরা মলেতে গেছি কেন? কিছুই না, আমরা কিন্তু এগুলো কিছুই কিনিনি। সবাই যায়, আমরাও যাই, ভালো লাগে তাই যাই, যাওয়ার তো আর কোনো কারণ লাগে না, ইচ্ছা করে তাই যাই। তো যাই হোক, এখানে দেখো এই জায়গাটা ব্যাগ, পেন্সিল বক্স, এখানে এগুলো বিক্রি হচ্ছে, আর এইগুলোই সব এ হচ্ছে। আর মেয়ে এই ধরনের একটা অলরেডি পেন্সিল বক্স কিনে ফেলেছে, ওকে আমি তখনই বারণ করেছিলাম যে তোকে আমি পরে কিন্তু দেখে একটা ভালো মতো কিনে দেবো। তো এখানে দেখো সুন্দর সুন্দর বেশ পেন্সিল বক্সগুলো ছিল, আমার নিজেরই পছন্দ হচ্ছিল। কিন্তু দেখো সত্যি কথা বলতে বাচ্চাদের সব কিছু বেশি বেশি দিয়ে দিলে না ওদের মধ্যেও একটা টেন্ডেন্সি চলে আসে যে সব কিছুই অ্যাভেলেবেল, মানে সব কিছুই কিন্তু পাওয়া যায় চাইলেই। তো সেইভাবে আমি কিন্তু একটু দিই না, চেষ্টা করি না দেবার। এবছর নতুন ব্যাগ কিনে দিয়েছি, পেন্সিল বক্সটা লিস্টে ছিল না তাও দিয়েছি, তবে হ্যাঁ বলে রেখেছি এটাকে তোমাকে আরও দু বছর চালাতে হবে। তো এইভাবে একটুখানি আমি চাপ দিয়ে রাখি মোটামুটি, যাতে মানে বুঝতে না পারে যে এগুলো সব পাওয়াটা খুব ইজি, কারণ এগুলো পেতে গেলে যে মানে টাকাটা খরচ হয় সেটা ইনকাম করতেও প্রচুর কষ্ট আছে, সেটা বাচ্চাদের একটু হলেও বোঝা উচিত। তো যাই হোক, এখানে দেখো সসের কাউন্টার, ভেবেছিলাম নেব, তবে হ্যাঁ একটু প্রবলেম ছিল বলে নিইনি, মানে ওইভাবে বাজেট ছিল না, তো সেইভাবে এখান থেকে কিছু নিইনি। পরে আবার কোনো দিন হয়তো যাব, নিতে পারি। তো এগুলো মোটামুটি টিফিনের জন্য দরকার লাগে। আর এখানে দেখো সবজির জায়গাটাতে এসেছি, এখানে তাল শাঁস বিক্রি হচ্ছে, তাল মানে কাটা নয়, তাল বিক্রি হচ্ছে। সাথে দেখালাম যে ওটা কি তেঁতুল প্যাকেটের মধ্যে, এখানে তো সব কিছুই আছে দেখতেই পাচ্ছ। আর আমরা এখান থেকে সবজির মধ্যে নিয়েছি, আর এই কুলগুলো না প্রচুর মানে খুব ইচ্ছা লাগে আমার খেতে, এটা এক ধরনের কুল, তবে পরে কিনবো। দাম প্রচুর বেশি, প্রচুর বেশি। আমি জানি না এখানকার মানুষজন কত টাকা ইনকাম করে যে এত সবজির দাম থাকা সত্ত্বেও মানে কিছু দাম টাম দেখছে না, সব কিনে নিচ্ছে। মানে আমি তো যেটা ভাবছি হাত দেবো তার আগে দামটা দেখছি, এটা হয়ে যায় কেন জানি না। তো যাই হোক, আর তারপরে এখানে চলে এসেছি। এখানে প্রত্যেকটা কাউন্টার, মানে এখানে চারটে কাউন্টার আছে, একটা হচ্ছে মাছের জন্য, একটা বিফ আছে, কারণ কেরালাতে সত্যি কথা বলতে বিফ প্রচুর চলে। মানে এমন হিন্দু আছে যারা আমরা বলি না হিন্দুরা বিফ খায় না, কিন্তু এখানে আছে এমনও মানুষজন হিন্দু কিন্তু বিফ খায়, প্রচুর মানুষজন আছে। কেরালাতে এইসব চলেই না, মানে সবাই বিফ খায় বলা যেতে পারে। তো চিকেনেরও কাউন্টার আছে, আর এখানে মাটন আছে, তো আমরা একটু মাটন নিয়েছিলাম, আর এটা মাটন টেংরি আছে, আর অল্প একটু মাটন নিয়েছিলাম। এখানে বিভিন্ন ধরনের মানে কারি কাট থেকে শুরু করে বিরিয়ানি কাট থেকে শুরু করে আলাদা করে পার্টস বিভিন্ন বিক্রি হয়, যার দামও কিন্তু আলাদা আলাদা। একটা গোটা পুরো একটা কি বলবো ওটাকে, মাটন পুরো গোটা পরিষ্কার করা সেটাও বিক্রি হচ্ছিলো, যে যেরকম নেবে। হাঁস, টার্কি, খরগোশ, তারপরে এদিকে কি বলে কোয়েল, সব কিছুই কিন্তু বিক্রি হচ্ছিল। তো যাই হোক, সব কিছু মোটামুটি যা নিয়েছি নেওয়া হয়ে গেছে। এখানে চলে এসেছি বিলিং কাউন্টারে। সব কিছু ভালো লাগে, কিন্তু বিলিং কাউন্টারে আসার পর দেখো অবস্থা খারাপ হয়ে যায়, প্রচুর ভিড়। আর এখানে আমি উপরে ওঠার সময় নিচেটা দেখাচ্ছি, এটা কিন্তু আলাদা করে back to school বলে এরকম একটা ট্রেন বানিয়েছে আর জিনিসপত্র রেখেছে। এটা পুরোটাই কিন্তু কাউন্টারটা ওই বাচ্চাদের স্কুল কেন্দ্রিক জিনিস বিক্রি হচ্ছে, এরকম আলাদা করে। তো যাই হোক, আমরা উপরে চলে এসেছি, এখান থেকে নিয়ে নিয়েছি চিকেনের চিকেনের প্রিপারেশন, আর সাথে এখানে নিচে থেকে ভেজ পোলাও নিয়েছি, নিয়ে ওপরেই একবারে আমরা খেয়ে মানে খেয়ে নিচ্ছি রাতের জন্য। সাড়ে আটটা বাজে সময় এখন, অনেক আগে আমাদের সাড়ে সাতটার মধ্যে কাজ মিটে গেছে। শুধু বিলিং কাউন্টারে মানে কি বলবো, দুটো বিলিং কাউন্টারে দাঁড়াতে গিয়েই আমাদের এক ঘন্টা টাইম চলে গেছে। তাহলে বুঝে দেখো কতটা সময় চলে গেছে। আর তার সাথে দুটো দুটো বার্গার নিয়েছিল, একটা মেয়ের আর একটা আমার। তো মোটামুটি এটাই আমরা চারজনে শেয়ার করে খেয়েছিলাম। তারপরে আর যেগুলো নিয়েছি এখান থেকেই একবারে dinner করে তারপরে আমরা বেরিয়ে এসেছিলাম। আর এটা হচ্ছে গেম সেকশান, কিছুই না, সে নামার সময় একটু তোমাদেরকে দেখালাম জাস্ট। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি এটা তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে মানে পেজটাকে ফলো করতে ভুলো না। তো চলো ভালো থেকো, আবার দেখো নতুন কোনো ভিডিওর সাথে।